এই যে আরেকটা লেহেঙ্গা, আজকে কিন্তু সবাই ভিডিওটা আগ পর্যন্ত দেখবেন। এই দেখেন, 55,000 টাকা দামের লেহেঙ্গা, 20 ভরি গয়না, 20 ভরি শুধু গয়নাই আছে। ওড়নাটা দেখলে তো আরো টাস্কি খেয়ে যাবেন, ওড়নাটা দেখলে তো আবার টাস্কি খেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, আজকে কিন্তু অরজগৎ লাগিয়ে যাইবো। এই দেখেন, খেলোয়াড় পাই না, আমি একলা খেলি। দেখেন, 35, 70, 60 হাজার টাকার লেহেঙ্গা মাত্র 1500। আমার লগে খেলবেন? আসেন খেলবো। খেলোয়াড় পাই না, আমি একলাই খেলতেছি। এই দেখেন, এই দেখেন, 65,000 টাকা দামের লেহেঙ্গা কত? আপনার জাহাঙ্গীর ভাই দিচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1500 টাকা। ওনার দামও নিচ্ছি না, গিফট। আমার বোনের ঘরে আমি গিফট দিব। 64 জেলা আমার লেহেঙ্গা যাবে ইনশাল্লাহ। দাও, এটা দিয়ে দাও। এই আরেকটা দেখেন, 20 ভরি গয়না, 20 ভরি শুধু গয়নায় আছে। সিরা ফাটা হইলে আমার কোনো টাকা আগে দিবেন না, আমার নিয়ম আছে, কোনো টাকা পয়সা দিবেন না। 20 ভরি গয়না কত? কত?
3000।
45,000। না, আমি তো আবার সবার লক্ষ্মী ভাই, আর আমার বইনেরা তো আমার আশা বইসা রইছে 64 জেলার থেকে। এই যে দেখেন, 20 ভরি গয়না দিচ্ছি মাত্র 1500 টাকা, সুতির শাড়ির দামে। তবে লেহেঙ্গাটা কিন্তু মিনিমাম 5 কেজি ভারী হবে, বুঝে নিবেন। আমি বেচার জন্য বসি নাই, আমি বসছি ভালোবাসার জন্য। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, পৃথিবীর সেরা লেহেঙ্গা, এক পিস করে দেখবেন, নিবেন না কেউ। গেটটা দেখেন, ছয়জন ঢুকতে পারবেন। এই দেখেন, এই লেহেঙ্গাটা দিচ্ছি আমি 1500 টাকা। আমার বইনেরা কি যে বলবো আর বইলা লাভ নাই। মেরি আপু, মেরি আপু গাজীপুর থেকে বলে, "জাহাঙ্গীর ভাই, আপনি তো আজকে আগুন লাগাই দিছেন, আর আপনি খেলোয়াড় কই? আমি খেলোয়াড় পাই না। আমার লগে খেলবেন? আসেন খেলি। আমি বিদেশি মানুষ, প্রবাসী মানুষ, আপনি করে যা ভালোবাসা দেবো কেউ দেবো না।" এই দেখেন, 45,000 টাকার লেহেঙ্গা 1500। আমার বইনেরা পইরা ছাড়বেন, দেও। আরে আমি না দিলে আমার বইনে করে দিব কেডা? এই দেখেন, দেখেন আজকে খেলা হবে। এই যে আয় হা, আয় হা, এই যে মারামারি, আগুন লেগে গেছে গা। এটাও শুভর মারে দেমু না, শুভর মারে দেওয়া যাইব না। এইটাও দিতে চাইছিলাম শুভর মারে। এটা চেয়েছে কেডা জানেন? সিলেটের লাকি আপা। ও ভাই, আমার বড় ঘের, আমি একটু স্বাস্থ্যবান তো, এই যে ঘের বড় লেহেঙ্গা লাগবো। দেন, এই যে এটার ভিতরে তিনজন ঢুকতে পারবেন। সিলেটের লাকি আপা, লাকি চান্স। দেখেন, 45,000 টাকার লেহেঙ্গা, খালি 1500 টাকা ঘরে বইসা পাইবেন। তবে আমার একটা কথা দিতে হইব। কথাটা হইলো, একটা ভাল লাগবো একটা নিবেন, দুইটা নিবেন না। Delivery charge 100% free. আর কিন্তু ডেলিভারি ম্যান যাইয়া আপনারে ফোন দিব, আপনি ফোনটা ঘরের ভিতর রাইখা ভাত ইয়া পাক ঘরে যা বইয়া থাকবেন, ভাত পাকাইবেন, আর ডেলিভারি ম্যান যে আপনি খালি ফোন দিব, এটি করবেন না।
ঢাকার বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন। মোবাইলটা হাতে লয়ে বয়ে থাকবেন। আমি জাহাঙ্গীর ভাই চ্যালেঞ্জ করলাম, এই 45,000 টাকার লেহেঙ্গা আমি আমার বোনদেরকে দিব খালি 1500 টাকায়, সুতি শাড়ি দামও নিব না। দাও দাও। এই যে আরেকটা দেখেন, আজকে কিন্তু লেহেঙ্গার মারামারি, আজকে লেহেঙ্গার মারামারি দেখেন। এই যে দেখেন, কুষ্টিয়ার শিল্পী কুমলিয়াপা, উনি বলছে ভাই সাদা লেহেঙ্গা চাই। আমি বিদেশি মানুষ, আমি সাদাই দিব। দেখেন এই লেহেঙ্গাটা 40 জন ঢুকতে পারবো। দেখেন কত বড়, দেখেন এটা ফুল গিয়ার এখনো খোলা হয় নাই। এই দেখেন, এইটা দিচ্ছি কততে বলেন তো আপনারা? ডেলিভারি চার্জ ফ্রি 100%, তাও দিচ্ছি 1500 টাকা। আপনাদেরকে আমি কত ভালোবাসি জানেন? আমি বিদেশি মানুষ, অনেক লাইক করি। এটা ওনার দামে আছে 10,000 টাকা, আমি লেহেঙ্গার দামই নিচ্ছিল 5,000 টাকা। হ্যাঁ, ও না, 1500 টাকা দাও। এই যে আরেকটা দেখেন, জামালপুর ময়নার মা, আমার খালা, এই দেখেন কপাল খুইলা গেছে, কপাল খুইলা গেছে, কপাল খুইলা গেছে, কপাল খুইলা গেছে। 20,000 টাকার লেহেঙ্গা খেলবো আজকে। কত? 1500। আবার কি? Delivery charge free. এই দেখেন ওনার দামে আছে 2000, 5000, আর দিছি কত? 1500। দাও। আজকে কিন্তু দারুণ খেলবো, দারুণ। যারা আমার লোক খেলতে চাচ্ছেন খেলা হবে। এই দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন, শরীয়তপুর পুতুল আপা। তো ভাই আমার মনটা ভালো না, আজকে লেহেঙ্গা দেখাইছি যদি কাঁদবে। তো ভাই লেহেঙ্গাটা তাড়াতাড়ি পাঠান, তাড়াতাড়ি পাঠান। আমি তাড়াতাড়ি পাঠাবো না, লেট করুন। স্টক আউট দিয়ে দিছি। এই যে লেহেঙ্গাটা দেখেন, 65,000, আমি নিচ্ছি কত? 1500, ডেলিভারি চার্জ ফ্রি। ওনার দামে আছে 6,000 টাকা। আজকে কিন্তু খেলবো, আমার লোক খেলার জন্য সবাই প্রস্তুত থাকেন। আগ থেকে পর পর্যন্ত ভিডিওটা দেখবেন, নাহলে স্টক আউট হয়ে যাবো গা। এই দেখেন, কে খেলবেন আমার সাথে দেখেন। এই দেখেন রাজশাহী কমলা আপা, কমলা। এই দেখেন, ওনার বলে বিয়া হইব। তো ভাই শনিবার রবিবার আমার বিয়া, এমন লেহেঙ্গা দেখাইবেন আমি এলাকা গরম করে আলামু। এই দেখেন, 20 ভরি শুধু গয়না আছে, কত? 1500। আবার কি? Delivery charge free. দাও। এই যে আরেকটা, এই দেখেন খুলনার, খুলনা, খুলনা, খুলনার বাদামি আপা, বাদামি, উনি সারাদিন বাদাম খায়। এই দেখেন মিষ্টি গোলাপির উপরে লেহেঙ্গাটা দেখেন, বুটিক্স। ওনাটার দাম আছে 5000, লেহেঙ্গাটার দাম হচ্ছে 1500, 3 পিস। এই সুযোগ আর জীবন আইব না, ব্যাংকে টাকা রাখবেন না, ভিডিওটা পুরাটা দেখবেন, আপনাকে কপাল খুললা যাইব। এই দেখেন ওন্না দেখেন, লেহেঙ্গা দেখেন, খালি 1500। দাও।
এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আজকে লেহেঙ্গার বাগান লাগাইছি, লাগা বাগান। এই দেখেন রাজকুমারী আপা, জামালপুর রাজকুমারী আপা, আপনার কপাল খুলে গেছে। 20,000 টাকার লেহেঙ্গা 1500, ওনা টপস ফ্রি। ওনা টপসটা দেখাও বাবলা। এই দেখেন মারামারি কালার, এই দেখেন সাপের বাচ্চা, ওনাটা দেখেন, ওনার দাম আছে 10,000। আজকে কিন্তু দারুণ অফার যাবে, দারুণ। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, এই দেখেন আজকে কিন্তু কইছি কইছি জাহাঙ্গীর ভাই খেলোয়াড় খেলতে চায়, কিন্তু আমার লগে প্লেয়ার নাই খেলার মতন। দেখেন এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন। আমি বিদেশি প্রবাসী মানুষ, বিদেশ থেকে আইছি, আপনাকে আমি দেখাইতেছি। দেখছেন এই লেহেঙ্গাটা কত আপনারা কোন? 20,000, 25,000, 30,000, খালি 1500, আবার ডেলিভারি চার্জ ফ্রি। যার কপাল ভালো, ভাগ্য খোলা, তারা পাবেন, নাইলে পাবেন না, স্টক আউট হয়ে যাবে। দাও। এই যে আরেকটা লেহেঙ্গা, আজকে কিন্তু ভাগ্য যার ভালো সে পাবে। শরীয়তপুর, শরীয়তপুরের প্রিন্স আপা, প্রিন্স, এই দেখেন প্রিন্স আপা শরীয়তপুর। কালারটা দেখেন, সম্পূর্ণ ডায়মন্ড দিয়ে বানাইছি। কত? ওনার দাম নিচ্ছি না, ওনার দাম কিন্তু 10,000, আর লেহেঙ্গার দামই নিচ্ছে 1500। এই দেখেন, আগে বুঝবেন এটা কিন্তু ভারী হবে, মিনিমাম 10 কেজি ওজন, সব গয়না মাত্র 1500। লাগলে নিবেন, না লাগলে না নিবেন, টেনশনে কিছু নাই। এর একটা দেখেন, আইরে লেহেঙ্গা রে, এরিও এটা কিয়া, এরিও এটা কিয়া, এটা যাবে নোয়াখালী সোমনি, আমার মনের মানুষ পাখি আপা, আপনি কিন্তু রাজকপাল। দেখেন মিষ্টি গোলাপির উপরে ওনাটা দেখো বাবলা, এই যে ওনাটা দেখেন, ওনাটার দাম আছে কত জানেন? 35,000, আর লেহেঙ্গার দাম হচ্ছে 1500। এও এই গা হাগল হয়ে গেছে গুই, দেখো গিয়ে দিয়ে দাও। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, চাঁদপুর, চাঁদপুর, এই দেখেন চাঁদপুরের কালার দেখেন, চাঁদপুর বৃষ্টি আপা, বৃষ্টি। এই দেখেন 40,000 টাকার লেহেঙ্গা মাত্র 1500। ওনাটা দেখাবো বাবলা, এই দেখেন ওনা টপস ফ্রি মাত্র 1500। দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন, স্ক্রিনশট করবেন, আমি কিন্তু সময় বেশি দিব না। এই আরেকটা লেহেঙ্গা দেখেন, এটা যাবে কোথায়? মাদারীপুর। এই দেখেন বিদেশি জাহাঙ্গীর ভাই আজকে কি দিচ্ছে, যার কপাল ভালো সে পাবে ভাগ্যবতী লোকের লেহেঙ্গা, 100% ফ্রি সার্ভিস। লেহেঙ্গা দেখলে কিন্তু এই যে শরীরে আগুন জ্বলবো। কোন ভাই এই লেহেঙ্গা এই দামে কেমনে বেচছেন? আপনি কি বাড়িঘর বেচ চালাইতেছেন নি? আরে ভাই বাড়িঘর তো বেচতেছি কি লেগে, আমার বোনকে ভালোবাসা পাওয়ার লেগে, এটা আমার লসে বেচতেছি। দে দে দাও। এই যে আরেকটা, এইটা কিয়া? ও মা গো, ও মা, এটা কিয়া? এটা কি রে? ও মা গো, মা গো, মা। এই দেখেন, আগুন, আগুন, 20 ভরি গয়নার আগুন। এটারও শুভর মায় চাইছে। শুভর মায় যা চায় তাই দিতে হয়, কিন্তু হে টাকা দেয় না। এক লগে বলে আমার 10 লাখ দিব। এটাও চাইছে শুভর মা, ওনার দাম হইছে 20,000, আর লেহেঙ্গা বলে 1500। এই কে কে হাগল হয়ে গেছে গানি, দেখছেন নি? এটা কই যাবে কোন তো? কুমিল্লা, কোম্পানিগঞ্জ। দেন 40,000 টাকার লেহেঙ্গা 1500। দাও, এই গিয়ে দিয়া দাও। এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন। আয় হাই রে, এই রে, এরি ওই, এই কি আরে? ও মা গো, এই যে গিয়ার দেখেন, আজকে গিয়ার দেখে পাগল হয়ে যাবেন। দেখেন, 20,000, 30,000, 40,000 টাকার লেহেঙ্গা। আমি প্রবাসী মানুষ, বিদেশি মানুষ, আবার কিন্তু এই দেখেন আমার এক চোখ কিন্তু বন্ধ, এই দেখেন খুলে লাইছি। দাম কত? আপনারা কইবেন, আপারা কইবেন, আমি কমু না। 35,000 টাকার লেহেঙ্গা ঘরে বইসা পাইবেন, কোনো সন্দেহ নাই। খালি 1500 টিয়া। দেই গিয়ে দিয়ে দাও। আরেকটা দেবো এইটা, এটা দিব আমার মনের মানুষ আছে একজন, নাম বলবো? দেখেন লেহেঙ্গাটা দেখেন, এটা কাজ আছে 40,000 টিয়া, আর লেহেঙ্গার দাম কত এটা হলে হাসবেন। ওনারা দেখান না, ওনারা দেখাও না। আয় হাই রে, এটা কই দেবো জানেন? বিক্রমপুর, বিক্রমপুর প্রবাসী লাকি চান্স কুমলি আপা। দেখেন কুমলি আপা কি পাইলো, স্বর্ণের বাক্স। তবে অনেক কথা বললাম, অনেক মজা করলাম। রিফাত শাড়ি মেলার তরফ থেকে সবসময় দামি দামি শাড়ি কমে পাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, দোয়া করবেন। আর আপনাদের পরিচালনায় আছে শাওন, শাওনকে বলবেন ওর জন্য দোয়া করবেন। আমাদের যারা পরিচালনায় আছে, আমরা যারা আছি, সবার জন্য দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট চাই ইনশাল্লাহ। আসসালামু।